জোরে জোরে।
দেখ,
2 3 4, জোরে জোরে, 5 6 7 8 9 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15।
মারতে বলেছে। ফিরোজের বাপ।
ঘুম আর তোমার হবে না দেখতে পাচ্ছি। এক মিনিট ধরো, এক মিনিট। এই জোরে কর, জোরে কর। সব বলছি, সব বলবো, দাঁড়াও, তো অস্থির হলে হয়। হুম।